আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি সোয়াবিন পাকোড়া রেসিপি। দেখুন কি করে সোয়াবিন পাকোড়াটা আমি তৈরি করছি। রেসিপিটা কিন্তু অনেক টেস্টি রেসিপি। আমি প্রথমে আমি একটা বলে ফুটন্ত জলে সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। দু থেকে তিন মিনিট রান্না করব। এরপরে সয়াবিনকে ছেঁকে আমি একটা বলে তুলে নিয়েছি। তাতে নিলাম চাল গুঁড়ো, বেসন এবং নিয়ে নিচ্ছি সব রকমের মশলা, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, কাশ্মীর কস্তুরি মেথি, ধনে জিরা গুঁড়া, গোটা জিরা, সব রকম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে আমি একটা প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ওতে আমি সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। এবারে একদম মচমচে লাল করে তুলে নিলাম। দেখুন রেডি হয়ে গেছে আমার সয়াবিন পাকোড়া। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন রেসিপি পাওয়ার জন্য।